এগুলোর ব্যাটারি হেলথ থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি আজকে একশো আঠাশ জিবির প্রাইস নিয়ে যাবেন ফিফটিন প্রো ম্যাক্স এটা দুইশো ছাপ্পান্ন জিবি এটা আজকে প্রাইস দিয়ে দিব আমরা মারটি কার্ডটা সবকিছু সহ দেখেন হিউজ কালেকশন Vivo X70 T X70 T গুলো আমাদের কাছ থেকে 22500 টাকা কোন X60 Pro 12GB জিবি এবং লাইট MI 11 লাইট

এটা কিন্তু আপনি একটা ভালো কমেন্ট করে বিজয়ী হয়ে গিফটটা নিতে পারেন অবশ্যই একদম দেখতে জেনুইন ল্যাম্বরগিনি গাড়ির মত ট্রেডমার্ক করা এই যে ল্যাম্বরগিনি ট্রেডমার্ক ল্যাম্বরগিনি গিনি যদিও করা অল্প দামের একটা ফোন আমরা গিফট দেব ইনশাআল্লাহ সর্বোচ্চ কমেন্ট কারীকে আচ্ছা আচ্ছা অবশ্যই ভালো একটা কমেন্ট করে আপনি জিতে নিতে পারেন আমাদের কাছ থেকে আজকে ল্যাম্বরগিনি ফোন ল্যাম্বরগিনি ফোন আচ্ছা গিফটের ক্ষেত্রে পরে যে আজকে কালেকশন গুলো আগে দেখাই ইনশাআল্লাহ আজকে যদি আমাদের কালেকশন গুলো দেখেন বক্স সহ ইউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য অ্যাপেল তো আছেই এবং সর্বদা অ্যান্ড্রয়েড আমাদের কাছে সময় বেস্ট কালেকশন রাখার চেষ্টা করি আপনাদের জন্য আজকেও তার ব্যতিক্রম নয় ইনশাল্লাহ আজকেও সর্বদার মতো বেস্ট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকের কালেকশনগুলো যদি দেখেন আজকের প্রাইসগুলোও থাকবে অনেক সুন্দর এবং আজকের ফোনগুলোও থাকবে একদম কিউট মানে কোন রকমের দাগ স্ট্রেস নাই একদম ফ্রেশ ফুল ফ্রেশ অথেন্টিক থাকবে ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা আজকে কি আইফোন থেকে দেখবো ভাইয়া আজকে আইফোন দিয়ে শুরু করি ইনশাআল্লাহ আইফোন থেকে শুরু করব বরাবর তো Android দিয়ে দেখি বরাবর Android থেকে দেখে আজকে একটু ব্যতিক্রম ভাবে দেখাবো আজকে আইফোন দিয়ে শুরু করব আচ্ছা বিসমিল্লাহ আচ্ছা সর্বপ্রথম আজকে আইফোন এক্সেস দিয়ে শুরু করব আচ্ছা আইফোন 8 দিয়ে শুরু করি

পার্সেন্টেজ শো করবে যেহেতু ভালো ব্যাটারি লাগানো আছে ব্যাটারি আনন পার্ট থাকবে না ব্যাটারি পার্সেন্টেজ শো করবে হ্যাঁ আইফোন 7 প্লাসটা নিতে পারবেন মাত্র 12500 টাকায় মাত্র 12500 12500 টাকায় 7 প্লাস আইফোন 7 প্লাস ওকে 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 আইফোন এক্সএস এক্সএস একদম 100% অথেন্টিক ডিভাইস 100, 100% 100% অথেন্টিক ডিভাইস কালারটাও হবে রোজ গোল্ড এবং 256 জিবি হ্যাঁ 256 জিবি আইফোন এক্সেস আজকে থাকবে সুপার ডুপার প্রাইস মাত্র 25500 টাকা মাত্র অনলি 25500 টাকা ভাই 25 করে দেন না

মোটামুটি সব শেষ আইফোন এক্সেস ম্যাক্স বাজারে পাওয়া যায় না আমাদের কাছে অভাব নাই কোয়ান্টি আছে কালার আছে সমস্যা নাই দেওয়া যাবে ইনশাল্লাহ

আমরাই দিচ্ছি ফার্স্ট ওকে ভাইয়া 28 জিবি জি আইফোন 12 আইফোন 12 আইফোন 12 বিভিন্ন ভ্যারিয়েন্টে পাবেন উইথ বক্স উইদাউট বক্স সবই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এবং কন্ডিশন হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা ব্র্যান্ড নিউ কন্ডিশন সুপার কন্ডিশন দেব 94% ব্যাটারি হেলথ 92% ব্যাটারি হেলথ আপনার হাতে যেটা সেটা 87% ব্যাটারি আছে আচ্ছা আচ্ছা কেমন কি ভাই আজকে আইফোন 12 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি

একদম যার যেই কালার দরকার ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে ব্যাটারি হেলথের 3 মাসের গ্যারান্টি থাকবে ওকে 12 Pro 3 মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ ড্রপ করে

প্রোডাক্ট কিন্তু সীমিত সীমিত আচ্ছা আইফোন থার্টিন থার্টিন আইফোন থার্টিন আমাদের কাছে জিবি নাইন্টি ব্যাটারি হেলথ প্রাইস আমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা অনলি অনলি হ্যাঁ অনলি হাজার টাকায় আইফোন থার্টিন নিতে পারবেন নিতে পারবেন জি আইফোন ফোরটিন অথেন্টিক আইফোন আইফোন এটা হচ্ছে ব্যাটারি হেলথ

5G মডেল অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই নিতে পারবেন একদম সুপার একটা প্রাইস সুপার প্রাইস হ্যাঁ জি ওকে ভাই দেখাবো টাকা 28000 28500 টাকায় S21 Plus নিতে পারবেন আজকে আমাদের কাছে S21 Plus এর প্রাইসে S21 Plus জি Samsung Galaxy ডিভাইস আছে S10 5G জি

Samsung Galaxy A71 A71 yeah, only 16990 টাকায় নিতে পারবেন Samsung Galaxy A71 it display finger print super amoled display okay Samsung Galaxy Z Flip 4 Z Flip 4 Samsung Galaxy Z Flip 4 এটা 8GB 128GB আজকে নিতে পারবেন Samsung Galaxy Z Flip 3 এর প্রাইসে ফর্ম্যাট 29990 টাকায় Samsung Galaxy Z Flip 4

তিনটে হোয়াইট কালার একটা আছে অনরেডি ভাইস আচ্ছা আজকে দিব মারাত্মক প্রাইস ভাই আমার ইলেভেন আল্ট্রাতে সুপার প্রাইজ থাকবে আজকে আমার 11 আলট্রা বক্স সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র

15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন গ্যারান্টি পাবেন 15 ডেজ ওকে Huawei P30 Pro box P30 ho. Pro বক্স সহ কার্ভ ডিসপ্লে কার্ভ ডিসপ্লে 21990 টাকা 21000 বক্স সহ 9990 টাকা জি বক্স সহ ডিভাইস একদম চার্জার কমপ্লিট থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার ফুল কমপ্লিট एवरीथिंग एवरीथिंग এই যে একদম Huawei চার্জার পাবেন বক্স চার্জার সহ মাত্র 21990 টাকায় Huawei P30 Pro গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন

বারো জিবি র্যাম এগুলো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা করে নিতে পারবে আপনারা নিতে পারবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি ছাপ্পান্ন জিবি এবং প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল এম আই ইলেভেন গুলো আজকে আমাদের কাছ থেকে আট জিবি ছাপ্পান্ন জিবি নিতে পারবেন আচ্ছা তারপরে দেখাব আলট্রা টেন আলট্রা এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে বারো দুইশো ছাপ্পান্ন আর একটা ছ আট একশো আটাইশ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে

মাত্র চোদ্দ হাজার টাকা মাত্র চোদ্দ হাজার টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ কার ডিসপ্লে একটা ফোন উইথ সুপার প্রাইস সুপার প্রাইস সুপার ফোন খুঁজতে খুঁজতে অনেকে বিরক্তির পথে কিন্তু বাজারে এই ফোনটা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন এক পিসি আছে কিন্তু আচ্ছা রিয়েলমি এইটাই

কমেন্ট করলে কিন্তু এই ফোনটা পাবেন ল্যাম্বরগিনি ফোন পাবেন যারা কমেন্ট করবেন যারা ফ্রি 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 একদম 100% ফ্রি এই ছিল মোটামুটি আজকের ভিডিও সকলকে অনেক অনেক ধন্যবাদ বিদায় নিচ্ছি আপাতত দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম